বছর এসডিআরএফ ফান্ড যে আসে, কেন্দ্র সরকার প্রায় এই 5 বছরে, অর্থাৎ 2022 থেকে 2026 পর্যন্ত 5 বছর প্রায় 5000 কোটি টাকা তার অংশ দিয়েছে।
আমার কোথায়?
রাজ্য সরকারের 25% দেওয়ার কথা, কেন্দ্র সরকারের 75% দেওয়ার কথা এসডিআরএফ ফান্ডে।
নামা নামা, পুরো মুখে আসছে। ঘুমটা নামা।
তো আমি রাজ্য সরকারের ফান্ডটা ছেড়ে দিলাম। কেন্দ্র যে 5000 কোটি টাকা পাঠিয়েছে প্রায়, সেই 5000 কোটি টাকাটা কোথায় খরচ হলো এই 5 বছরে, সেটাও তো রাজ্যবাসীকে জানানো দরকার।
তুমি সাইড থেকে নাও, সাইড থেকে।
উত্তরবঙ্গের বন্যায় ক্ষতিগ্রস্ত লক্ষ লক্ষ মানুষ। এই অবস্থায় জীবন বাঁচাতে ত্রাণের উপর নির্ভর করতে হচ্ছে সকলকে। তবে অভিযোগ, পর্যাপ্ত ত্রাণ পাচ্ছেন না সকলে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করলেন, 2022 সাল থেকে এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার বিপর্যয় মোকাবিলায় 5000 কোটি টাকা পাঠিয়েছে, সেই টাকা গেল কোথায়, কোথায় খরচ হলো?
আমি জলপাইগুড়ি থেকে ঘুরে এলাম। জলপাইগুড়ির আমি 3টে বিধানসভায় গেছি। জলপাইগুড়ি সদরহাট, জলপাইগুড়ি সদরের মণ্ডলহাট বলে একটি জায়গা, সেখানে গিয়ে লোক বলেছে ত্রাণ পায়নি।
মমিতা একটু নামো,
আমি গেলাম ধূপগুড়িতে, সেখানে গিয়ে আমরা দেখলাম যে সেখানেও মানুষ বলছে ত্রাণ পায়নি। আমরা ময়নাগুড়ির একটি জায়গায় গেলাম, সেখানেও মানুষ বলছে ত্রাণ পায়নি। তো ত্রাণটা যাচ্ছে কার?
মুজিব একটু চাপ, মুজিব একটু চাপ।
এমনকি আমি এই ময়নাগুড়িতে যে শিবিরটাতে গেছিলাম,
এই মোবাইলটা এই মোবাইলটা পিছু না বাবা।
নাও, ঠিক আছে,
সেখানে যে শিবির আছে রাজ্য সরকার জানে এ পর্যন্ত না। সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে বিজেপির কর্মীরা, জল, বাচ্চাদের জন্য দুধ।
বাবা
কিন্তু এটি রাজনৈতিক দলের ক্ষমতা তো সীমিত, রাজ্য সরকারকে আরো
ডাউন ফোন,
কিছু করার নেই।
নিচে নেমে কাজ করা উচিত।
কিছু করার নেই তো।
এবং সবথেকে বড় কথা, প্রতি বছর এসডিআরএফ ফান্ড যে আসে, কেন্দ্র সরকার প্রায় এই 5 বছরে, অর্থাৎ 2022 থেকে 2026 পর্যন্ত 5 বছর প্রায় 5000 কোটি টাকা তার অংশ দিয়েছে।
আমার কোথায়?
রাজ্য সরকারের 25% দেওয়ার কথা, কেন্দ্র সরকারের 75% দেওয়ার কথা এসডিআরএফ ফান্ডে।
নামা নামা, পুরো মুখে আসছে। ঘুমটা নামা।
তো আমি রাজ্য সরকারের ফান্ডটা ছেড়ে দিলাম। কেন্দ্র যে 5000 কোটি টাকা পাঠিয়েছে প্রায়, সেই 5000 কোটি টাকাটা কোথায় খরচ হলো এই 5 বছরে, সেটাও তো রাজ্যবাসীকে জানানো দরকার।
তুমি সাইড থেকে নাও, সাইড থেকে।
প্রথম কথা হচ্ছে, আমি একটাই বলবো যে মুখ্যমন্ত্রী যে পদ্ধতিতে এগোচ্ছেন এই পদ্ধতিটা সঠিক নয়। উনি খোখো খেলার পদ্ধতিতে এগোচ্ছেন। যখনই কিছু হচ্ছে উনি খোখো দিয়ে দিচ্ছেন কাউকে, হয় 34 বছরের বামফ্রন্ট সরকারকে খোখো দিচ্ছেন, কতক্ষণ আবার কেন্দ্র সরকারকে খো দিচ্ছেন। তো বামফ্রন্টের আমলেও এই একই কথা শুনতাম, বৃষ্টি হয় না কেন কেন্দ্র মেঘ পাঠায়নি, এটা শুনে আমরা অভ্যস্ত হয়েছি। এই জায়গা থেকে বাংলাকে বেরিয়ে আসতে হবে। অন্য রাজ্য তো এরকম চেঁচামেচি করে না। আজকে এসআইআর নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চিৎকার চেঁচামেচি করছে, মীরজাফর বলছে,
লোগাটা তোল পেতে বুমটা
ঘুমটা তো
হ্যান করেগা ত্যান করেগা বলছে, আমার প্রশ্ন একটাই,
সামনে তোল, পেছনে তোকে ঢুকিয়ে রাখতে বলছে না।
হ্যাঁ, মুখ্য নির্বাচন আধিকারিককে দুর্নীতিগ্রস্ত বলছে, ভাবা যায়?
আমার পাশে দিয়ে দেন, আমার পাশে দিয়ে দেন।
এবং ওনার প্যানেল থেকেই হয় নিয়ম হচ্ছে তাই।
হ্যাঁ বাস ওইখানে রাখ।
রাজ্যের যিনি মুখ্য নির্বাচন আধিকারিক হবেন তার মুখ্যমন্ত্রীর পাঠানো 3টে নামের মধ্যে থেকে একটি সিলেক্টেড হয়। মুখ্যমন্ত্রী এটা তৈরি বলে প্রেশার তৈরি করার চেষ্টা করছেন যাতে নির্বাচন কমিশন ঠিকমতো কাজ না করে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, আমার প্রশ্ন হচ্ছে এসআইআর গোটা ভারতবর্ষে হবে, সব রাজ্যে হবে, নির্বাচন কমিশন বলে দিয়েছে এবং নিয়ম মাফিক বিজেপির মুখ্যমন্ত্রীরা তার স্বাগত জানিয়েছেন, আমাদের বিরোধী যারা মুখ্যমন্ত্রী তারা বিরোধিতা করেছেন। আমি ওয়েল অ্যাকসেপ্টেড এটা রাজনীতিতে, আমরা বলবো হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু কংগ্রেসেরও কোনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিরোধিতা করেনি। কংগ্রেস তো আমাদের গোটা ভারতবর্ষে তো কংগ্রেস আমাদের মূল বিরোধী। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর এর এত বিরোধিতা কেন? ভেতরে কি অন্য কোনো গল্প আছে?
কি গল্পের কথা আপনারা সন্দেহ করছেন?
সেই গল্পটা তো এসআইআর হলে ধরা পড়বে। দেখা যাক না কতজন কতজন 2002-এ ভোটার লিস্টে নাম ছিল বা ছিল না, আর এখন কতজনের নাম ভোটার লিস্টে আছে। তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি।
রাজ্যের এক মন্ত্রী সুজিত বসু, তিনি সুজিত বসুর 5 ঘন্টা হয়ে গেছে। এই অডিটর তার বাড়িতে এর আগেও সুজিত বসু যখন রেড চলছিল তিনি গিয়েছিলেন, তার কাছে বেশ কিছু ফাইল, বেশ কিছু নথি, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে বলে খবর।
দেখুন, ইডি কেন রেড করছে ইডি বলতে পারবে, তবে আমি যতদূর মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছি যে মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনে যে নিয়োগ হয়েছিল, নিয়োগে দুর্নীতি হয়েছিল, তার জন্য তদন্ত চলছে। তবে এই অডিটারের অডিট খুব ভালো করে হওয়া উচিত। তার কারণ আমি যখন কলকাতায় আসি সবাই সুজিত বসু সম্পর্কে বলেছিলেন, সুজিতবাবু একসময় ওই দমদম রেল স্টেশনের বাইরে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন। খুব ভালো কথা, এগরোল বিক্রি করতে করতে আপনি প্রধানমন্ত্রীও হতে পারেন, মুখ্যমন্ত্রীও হতে পারেন, কোনো আপত্তির কিছু নেই। যে কোনো পরিশ্রমের কাজ ভালো কাজ, পুণ্যের কাজ। কিন্তু প্রশ্ন হচ্ছে এত হাজার কোটি টাকার মালিক, যে বড় বড় দুর্গাপুজো, এত বড় বড় প্রোগ্রাম, নিজের জন্মদিনে জানি না উনি জন্ম নিয়ে কি মহান কাজ করেছেন, আমাদেরও জন্মদিন হয় কিন্তু এইভাবে কোনো পালন করিনি। বোম্বের শিল্পীরা আসে, তারা গান গায়, আমি জানি তারা কত টাকা নেয়, 2-3 লাখ, কারণ আমি বছর একবার করে প্রোগ্রাম করি আমার ওখানে। কিন্তু এই যে এত টাকা, এই টাকার উৎসটা কি, এটা তো বাংলার মানুষকে বলতে হবে। আমরা জনপ্রতিনিধি, আমার সোর্স, ইনকাম সোর্স কি আমি জনগণকে জানাবো না? আমি মন্ত্রী হিসেবে প্রতি বছর আমাদের সম্পত্তির হিসেব ওয়েবসাইটে দিতে হয়, আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠাই, প্রধানমন্ত্রীর দপ্তরে ওয়েবসাইট আছে, আপনি ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদারের স্ত্রীর নামে কত সম্পত্তি আছে এবং তার হিসেব দিতে হয়। মুখ্যমন্ত্রী সিএ এর সময় যেটা করেছিলেন, যার ফলে মুর্শিদাবাদে ট্রেন জ্বালানো হয়েছিল, রেলের যে ট্র্যাক, সেই ট্র্যাককে উপড়ে ফেলা হয়েছিল, সেই একই চেষ্টা করছেন। আমি শুধু মুসলিম সহ সমস্ত সম্প্রদায়ের মানুষকে বলবো, লোকের কথায় কান নিয়ে গেল চিলে আপনি দৌড়বেন না, কি হচ্ছে আগে দেখুন। কারণ মুখ্যমন্ত্রী সিএ এর সময় এখনো আপনাদের কাছে নিশ্চয়ই ভিডিও রেকর্ডিং আছে আর্কাইভে, মুখ্যমন্ত্রী বলেছিলেন সিএ হলে প্রচুর মানুষের নাম, বিশেষত মুসলিম ভাইদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে। সিএ হওয়া 2 বছর হয়ে গেছে। আমি মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসকে হাত জোড় করে বলতে চাই, একজন মুসলমান ভাইয়ের নাম দেখান যার নাম ভোটার লিস্ট থেকে বাদ গেছে। তাহলে তখন মিথ্যে কথা বলেছিলেন কেন?
তখন মিথ্যে কথা বলেছিলেন। এখনও আপনারা যা মানুষকে যেটা বোঝাচ্ছেন, ভুল বোঝাচ্ছেন। এসআইআর নিয়ে কারো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এসআইআর এর ফর্মুলা খুব সিম্পল। 2002-এ যদি ভোটার লিস্টে তিনি আপনার নাম থাকে তাহলে আপনার নাম এখনও থাকবে। আপনি যদি পরে আপনার নাম ভোটার লিস্টে যদি উঠে থাকে, আপনার 18 বছর হয়ে থাকে, অবভিয়াসলি আপনার মা বাবার নাম থাকবে ভোটার লিস্টে, আপনার নাম ভোটার লিস্টে উঠে
কিন্তু এই এসআইআর এর কাজ করতে গেলে বিরোধী দলনেতা গতকাল বলছেন যে আধিকারিকরা আক্রান্ত হতে পারেন, সে বিষয়ে কমিশনকে সতর্ক থাকতে হবে।
সে তো নির্বাচন কমিশন ভাববে, আমাদের বিষয় না।
সেখানে কি আপনিও সেটা ভাবছেন? এই আশঙ্কা রয়েছে?
দেখুন, আমার বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশনের আন্ডারে যারা কাজ করবে তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশন। আর নির্বাচন কমিশনের যারা কর্মী, অফিসার, তারা যদি সুরক্ষিত না থাকে, বাংলার মানুষ কোন সাহসে ভোট দিতে যাবে? ভোট দিতে যাবে না।
কিন্তু এই আশঙ্কাটা কি আপনারও রয়েছে?
আশঙ্কা আছে, মুখ্যমন্ত্রী খেপাচ্ছেন, বলছেন তো, সবাইকে বলছি আমি, উদ্দেশ্য এক, ওনার যারা পোষা আছে তাদেরকে বলছেন বা নেমে তোমরা ভ্যান্ডালিজম শুরু করো। আমি তাদেরকে অনুরোধ করব, কোনো ভ্যান্ডালিজমে নামবেন না, কারণ আপনারা যদি অন্যায় ইয়ে করেন, অশান্তি করেন, কেন্দ্রীয় বাহিনী নামবে, বিএসএফ নামবে, সিআরপিএফ নেমে যাবে, গুলি চলবে, আপনার পরিবারের লোক মারা যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের লোক কিন্তু গিয়ে রেল লাইন ভাঙবে না বা রেল স্টেশন ভাঙবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের তৃণমূলের কোনো নেতা মন্ত্রীর ছেলের গায়ে গুলি লাগবে না, গুলি লাগলে আপনার ছেলের গায়ে গুলি লাগবে।